এবার আপনাদের দেখাবো হচ্ছে Study area of map, ঠিক আছে? Study district study area of Bangladesh map, ঠিক আছে? আমরা হচ্ছে বিভিন্ন জায়গায় থাকি, এটাকে স্টাডি করবো, ঠিক আছে? এখন হচ্ছে আমার এই এখান থেকে আমার বিজিডি অ্যাডমিনটা সিলেক্ট করব, সিলেক্ট করলাম। এখন হচ্ছে আমি টুতে ক্লিক করলাম, আবার টুতে, টু নিয়ে আমার কাজ। এরপরে হচ্ছে আমার কি এখানে কোনো কাজ নাই। এরপরে আমার হচ্ছে কি প্রপার্টিসে যাব, প্রপার্টিসে গিয়ে আমি নেম টুতে ক্লিক করব, ঠিক আছে? লেভেল অনলি, অ্যাপ্লাই, ওকে, চলে আসছে, ঠিক আছে? এবার হচ্ছে আমার কি আমি যে জায়গায় থাকি, ধরেন যে আমি থাকি হচ্ছে বান্দরবানে, ঠিক আছে? আপনি যেখানে থাকেন ওখানে সিলেক্ট করবেন। এখানে এই সিলেক্ট ফিচার এক অপশন একটা পাবেন, আর যদি না থাকে আপনি হচ্ছে কি কাস্টমাইজ থেকে আপনি টুলবার অপশন যাবেন, এখান থেকে যা আছে ওই ওইগুলো অন করে দিবেন, ঠিক আছে? চারটা অন করতে বলছি, এই চারটা অন করে দিবেন। এবার এখানে হচ্ছে কি আপনি দিলেন হচ্ছে কত, সিলেক্ট দিলেন, ঠিক আছে? এই সিলেক্ট অপশন দিলেন, আপনি এখানে ক্লিক করলেন, আমি যে জায়গায় থাকি বান্দরবান, ঠিক আছে? এখন আপনি এটা কি করবেন, লেআউট করে দিবেন। লেআউট করার পর আপনি উপরে গিয়ে যখন হচ্ছে এটা থাকবে নিচে টানবেন, ঠিক আছে? নিচে নিচে টানবেন। এটা আমি রাইট ক্লিক করে হচ্ছে কি এখানে হচ্ছে রাইট ক্লিক করে জুম টু লেয়ার করে দিব, ঠিক আছে? এটা আমি কপি করব, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এই আরেকটা চলে আসছে। এটাকে আমি আলাদা করব, দেখাবো আপনাদের, এটাই, ঠিক আছে? এখন আমার একটা ফোল্ডার ক্রিয়েট করা লাগবে। আমি যে আমি যে বান্দরবানে সিলেক্ট করলাম এটার জন্য আলাদা একটা ফোল্ডার ক্রিয়েট করব। এর জন্য আমি যাব ফোল্ডারে, ফোল্ডার থেকে ডাউনলোড, ডাউনলোড থেকে আমার কি নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করি, ঠিক আছে? এখান থেকে আমি দিলাম হচ্ছে বান্দরবান, ঠিক আছে? বান দর বান্দরবান, ঠিক আছে? এটা কখন লাগবে আমি দেখাবো, ঠিক আছে? ওকে, নো, আচ্ছা এটার নামটা চেঞ্জ করে দিই আবার। এখানে হচ্ছে রিনেমতে যাব, রিনেম ওইটা এখানে হচ্ছে বান্দরবান বান দরবান, হ্যাঁ পাড়া দিলাম, ওকে। এই এখন হচ্ছে আমার কাজে লাগবে না, এখন হচ্ছে পরে দেখাচ্ছি এটা কিসের কখন কাজে লাগবে। আমি এখানে যাব, গিয়ে আমার হচ্ছে এখানে যেহেতু কপি করছি না, কপি করছি না, ওটাকে আমার এখান থেকে যাব হচ্ছে এখানে রাইট বাটন ক্লিক করব। এখন হচ্ছে ডাটা, যেটা ডাটা পাবেন নিজের ডাটা অপশনে গিয়ে এক্সপোর্ট ডাটা অপশনে পাবেন, ঠিক আছে। এক্সপোর্ট ডাটা গিয়ে আপনি এখান থেকে যেটা সিলেক্ট করছেন এটা, এরপর আপনি কি কিভাবে আনবেন, এখান থেকে ডাউনলোড অপশনে যেটা আপনি ক্রিয়েট করছিলেন, ঠিক আছে, বান্দরবান বারো, ওকে দিবেন। ওকে দিলে আপনি হচ্ছে এটা মুছে দেবেন, যেটা আছে আউটপুট বা যেটা আছে এটা মুছে দেবেন, ঠিক আছে। আপনি লিখবেন হচ্ছে যে কোনো একটা নাম, বান্দরবান, ঠিক আছে, বান্দরবান, বান্দরবান লিখে স্পেস লিখে ওয়ান, ঠিক আছে, ওয়ান লিখে সেভ করে দিবেন। ওকে, ইয়েস, ওকে, আলাদা হয়ে গেছে, দেখছেন। আমি যদি এটা অফ করে দেই, এটা যদি অফ করে দিই, ঠিক আছে, আমি যদি উপরে রাইট ক্লিক করার পর হচ্ছে জুম টু লেয়ার করি, চলে আসছে। এখানে নাম আনার জন্য কি করবেন, এখানে আবার রাইট ক্লিক করবেন, প্রপার্টিসে যাবেন, প্রপার্টিসে নেম টুটা সিলেক্ট করবেন, এরপর হচ্ছে আমার রেঞ্জ থেকে ফর্ম থেকে আপনি যে কোনো একটা ফর্ম নেবেন, টাইমস রোমান, এরপর হচ্ছে দশ বা বারো, আপনি যদি চান বারো, বোল্ড চোদ্দ বা যেখানে আমি চোদ্দ দিলাম, ঠিক আছে। এখন আমি অ্যাপ্লাই দিব, ওকে। এখন চলে আসছে না, কারণ হচ্ছে লেভেল পিকচার দেয় না, এই লেভেল পিকচার দিলে চলে আসছে, ঠিক আছে। মানে হচ্ছে বান্দরবান লেখাটা চলে আসছে। এবার আবার দেখাইতে হবে, ঠিক আছে, বান্দরবান কোথায় আছে বা কোথায় আছে, এটার জন্য আমার কি কাজ, ড্রবারে যাইতে হবে। ড্রবার অন করার জন্য হচ্ছে আমি কি ড্রবারে যাব, ড্রবার কই, ড্রবার হচ্ছে এখানে, ঠিক আছে, এই ড্রয়িং ড্র যদি না থাকে, আপনি না থাকে কাস্টমে যাবেন, টুলবার থেকে ড্র অপশন থেকে সিলেক্ট করে এই ড্র অপশন থেকে আমি যদি ক্লিক চলে গেছে, যদি এটা অন করি তাহলে কি চলে আসবে, ঠিক আছে, এই ড্রবার, এটা হচ্ছে ড্র, ঠিক আছে। এবার আমি হচ্ছে এখান থেকে ড্র, এই রেক্টেঙ্গেল যেটা আছে এখান থেকে আমি ক্লিক করব, ক্লিক করে লাইনটা যেটা আছে এটা নিব। আপনি এখান থেকে পয়েন্ট আকারে এই পয়েন্টে ধরবেন, এই পয়েন্ট আকারে এদিকে নিয়ে আসবেন, ঠিক আছে। এখানে একটা ক্লিক করবেন আর এখানে একটা ক্লিক করবেন, আবার এরপর এন্টার দিবেন, ঠিক আছে। এই এবার আপনার হচ্ছে কি গ্রিড দিতে হবে, ঠিক আছে, গ্রিড তো দেওয়া হয় নাই, গ্রিড দিতে হবে। গ্রিড দেওয়ার জন্য আবার প্রপার্টিসে যাব, new grid, next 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 finish. এরপর হচ্ছে প্রপার্টিসে যাব, লেফট রাইট, এখান থেকে টাইমস রোমান, Times Roman, এখান থেকে হচ্ছে আমার হচ্ছে আট, অ্যাপ্লাই ওকে, অ্যাপ্লাই ওকে, ঠিক আছে। এবার এখানে একটা গ্রিড দিতে হবে, ওকে। এখানে আবার প্রপার্টিসে যাব, এখান থেকে আবার new grid, apply, level only, next, next, finish. Properties, left, right, Times Roman, এখান থেকে আট, অ্যাপ্লাই ওকে, অ্যাপ্লাই ওকে, ঠিক আছে। এই চলে আসছে। এরপর আমাদের কি লিখতে হবে? Study area of map লিখতে হবে না উপরে, হ্যাঁ টাইটেল তো লিখতে হবে, রাইট। টাইটেল লেখার জন্য কি করব, এবার ইনসার্টে যাব, ইনসার্ট থেকে কি টাইটেল লিখব, Study area of district, district, ঠিক আছে। Study area of হচ্ছে ডিস্ট্রিক্ট, ঠিক আছে, ওকে দিব। এই লেখাটা চলে আসছে বা ঠিক আছে। এই যদি ভুল থাকে তাহলে এখানে দুইবার ক্লিক করবেন, এখান থেকে আপনি হচ্ছে কি এটা মুছে দেবেন। এরপর লিখতে হবে হচ্ছে কি Study area of district, ঠিক আছে, অ্যাপ্লাই করে দিবেন, ওকে। এই চেঞ্জ সিম্বল, এখান থেকে টাইমস রোমানটা করে দিবেন, টাইমস রোমান, ঠিক আছে, ওকে ওকে অ্যাপ্লাই ওকে, চলে আসছে, ঠিক আছে। আবার বলছিল এখন হয়ে গেছে। এখন এটাকে সেভ করবেন কিভাবে? এখান থেকে হচ্ছে কি ফাইলে যাবেন, ফাইল থেকে আবার এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে আপনি হচ্ছে যে কোনো study area of study area of map, study of map district, ঠিক আছে, district save করে দিবেন, হয়ে গেছে। এখন কিভাবে দেখবেন, এখান থেকে যাবেন ডাউনলোড, এই ঠিক আছে, এভাবে করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে আপনাদের সাথে।